সবাইকে আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। চলেন আজকে আপনাদের একটা জায়গায় নিয়ে যাই, সেটা হচ্ছে যে পোল্যান্ডের একটা অনুষ্ঠান। আর এই অনুষ্ঠানটা মূলত সামারে হয়, আর এর নাম হচ্ছে ব্লু ফেস্টিভ্যাল। তো চলেন আজকে ব্লু ফেস্টিভ্যালে নিয়ে যাই আপনাদের। আসলে আমি এসব অনুষ্ঠানে খুব কমই যাই, কারণ ছুটি পাওয়া হয় না রবিবারে। আর মূলত এই দেশের অনুষ্ঠানগুলা রবিবারেই হয়, শনিবার আর রবিবারে হয়। তো রবিবারে যাওয়া হয় না, কারণ হইতাছে আমরা যেহেতু রেস্টুরেন্টে ডিউটি করি, সেহেতু রবিবারে এই অনুষ্ঠানগুলোতে অ্যাটেন্ড করা হয় না। তবে এখন যে ব্লু ফেস্টিভ্যালটা হইতাছে এইটা একদম আমাদের কি বলে রেস্টুরেন্টের সামনে, যার কারণে রেস্টুরেন্টে তো ডিউটির জন্য যাওয়া লাগবেই। তো এই সুযোগে একটু দেখাও হইল। তো আপনাদের সাথে একটু শেয়ার করি, আপনারাও দেখেন ইউরোপের এই অনুষ্ঠানগুলা কেমন হয়।
এইটা হলো মূলত সিটির সেন্টারের একটি রোড, আর এই রোডটার একদম আধা কিলোমিটারের মতো পুরোটা বন্ধ করে দিয়ে এখানে বিশাল এক স্টেজ করা হয়েছে। এখান থেকে একটু সামনেই ছোট ছোট অনেকগুলো স্টল দেওয়া হয়েছে এখানে। এখানে আসার পরে কিছু কিছু পোল্যান্ডের মানুষের সাথে কথা বলে যতটুকু বুঝতে পারলাম, এই অনুষ্ঠানটা মূলত প্রতি বছর একবারই হয়, আর এই অনুষ্ঠানটা মূলত পয়লা বৈশাখের মতোই আয়োজন করা হয়।
এই অনুষ্ঠানটা মূলত প্রতি বছর একবারই হয়, আর এই অনুষ্ঠানটা মূলত পয়লা বৈশাখের মতোই আয়োজন করা হয়।
তো চলেন আমি আপনাদের মেলাটা ঘুরিয়ে দেখাই।
তো চলেন আমি আপনাদের মেলাটা ঘুরিয়ে দেখাই। এখানে বাচ্চাদের বিনোদনের জন্য কয়েকটা রাইডের ব্যবস্থা করা হয়েছিল।
ভাই হাই করে দেন সবার উদ্দেশ্যে। এটা হইতাছে মূলত বাংলাদেশের পয়লা বৈশাখের মতো, রমনায় যে আমাদের আয়োজন করা হয় অনেকটা ওই রকম।
শাহিম ভাই, এটা কোন জায়গার মতো লাগে বাংলাদেশের মতো?
এটা বাংলাদেশের কালিয়াকৈর।
এটা হইতাছে রমনার মতো লাগে। রমনায় এই যে মেলা টেলা বহে, আর হইতাছে এই যে পোলাপাইন অনেক খেলনা টেলনা, তারপরে অনেক রাইড থাকে ছোট ছোট, ওই টাইপের অনেকটা।
সাদা মাল অনেক গোলা মাল।
হ্যাঁ হ্যাঁ, এই জায়গায় হইতাছে মানুষ সব সাদা আর বাংলাদেশ হইতাছে কালো, ডিফারেন্স এতটুকুই।
জুলিয়া লেক।
আমরা
টাকাটা নেন, টাকাটা নেন,
ভাই আর একটু আইস দিতে কমো।
লাগানো যাক তোমার উঠবো তাহলে।
ইয়া কই ও
নিচে রাখেন, নেন হইছে। আন খান, কেমন লাগে?
ভালো,
ভালো।
বেশি একটা ভালো না।
চলেন। এটা কি আছে? লেমন,
লেমন আছে, জুস আছে,
আনানাস,
ব্যানানা, অ্যাপেল, তারপর হইতাছে এটা কি জুস ভাই?
এটা হ্যাঁ, এটা চেরি।
হ্যাঁ, চেরি ফল, অনেকগুলা ফল আছে, তরমুজ, ব্যানানা, তারপর হইতাছে পাইনাপেল, তারপর হইতাছে অরেঞ্জ, অনেক অনেক আইটেমের ফল আছে এই জায়গায়।
ওকে হইছে, চলেন।
কি খবর? Dobra? হইতাছে দমিনি।
Yeah, that's it. DJ Riba.
Ja mam kolega. Tak?
<laughs> Tak.
বাপরে, দেখেন আজকে 2 দিন কি একটা অবস্থা ছিল, ডিউটি করে একদম শান্তিই পাইনি। এই যে শেষ, অবশেষে শেষ। তো দেখা হবে অন্য কোথাও অন্য কোনো ভিডিওতে। সবাই সে পর্যন্ত ভালো থাকবেন। Do widzenia.
Goodbye.
Good bye.
<laughs>